Hi friends, welcome to my channel Binas World. আজকে নিয়ে আসলাম একটা টিফিনের রেসিপি। ময়দা নিয়েছি কিছুটা, তার মধ্যে নুন আর চিনি দিলাম। এবার একটু মেখে নিয়ে এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ময়াম করে একটু জল দিয়ে আগে ময়াম করে নেবো, তারপরে একটু জল দিয়ে এটাকে বেশ যেমন আটা ময়দা মাখে ওরকমভাবে মেখে নিতে হবে। এটা মাখা হয়ে গেলে এটাকে এবার ছোট ছোট লেচি করে নিতে হবে। এটা প্রথমে মেখে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি, তারপরে এটাকে আমি ছোট ছোট লেচি করে নিয়েছি। লেচি করে এটাকে আমি এবার লুচির আকারে বেলে নেবো। ছোট ছোট লেচি করে এবার লুচির আকারে বেলে নেবো। বেলা হয়ে গেলে আমি এখানে দোকান থেকে মাখা সন্দেশ কিনে এনেছি। মাখা সন্দেশটা কী করব, এই লুচির মতো বেলবো। বেলার পরে এর মধ্যে আমি মাখা সন্দেশটা দিয়ে একটা লুচির ওপরে মাখা সন্দেশ দেবো, দিয়ে তারপরে আরেকটা লুচির আকারে যে বেলে রেখেছি ওটা ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে তারপরে এটাকে আমি চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে চতুর্দিক দিয়ে ভালো করে চেপে চেপে মুড়ে দেবো। প্রথমে হাত দিয়ে দিয়েছি আমি, হাত দিয়ে দিলে তো হবে না, তারপরে চামচ দিয়ে ভালো করে চেপে চেপে মুড়ে দিলে যাতে ভেতরের মাখা সন্দেশের যে পুরটা আছে সেটা যাতে না বেরোয়। এবার এটাকে আমি চেপে চেপে দিলাম। দেওয়ার পরে আমি এটাকে সাইড থেকে একটু একটু করে কেটে নেবো, যাতে এটাকে আমি ফুলের আকারে করতে পারি। বাচ্চারা একটু টিফিনে একটু সুন্দর দেখতে হবে, খাওয়ার যেরকম হোক না কেন দেখতে সুন্দর হলে তারা এমনিই খেয়ে নেয়। তাই জন্য এরকম একটু কেটে কেটে একটু ফ্লাওয়ার টাইপের আমি ডিজাইন করে নিলাম। নিয়ে এদিকে আমি কড়াতে তেল গরম হতে আমি বসিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি একটা একটা করে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। দিয়ে আমি লাল লাল করে এপিট ওপিট করে খুব ভালো করে এটাকে ভেজে নেব। এবার আমি এই ফুলটাকে মোটামুটি তৈরি আমার হয়ে গেছে। একটা একটা করে আমি ফুলের মতো তিনখানা আমি এরকম তৈরি করে নিয়েছি। তো তোমাদেরকে আমি একখানাই এইভাবে ফুলের মতো আকারের আমি তৈরি করে দেখাচ্ছি। আর ওদিকে আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি। আমার একটু কথাগুলো আগে পরে হচ্ছে, কারণ আমি তখন ভয়েস দিইনি, আমি পরে দিচ্ছি। এইভাবে আমি ফুলের আকারটা তৈরি করে নিলাম। এটা সবাই পারবে, একদম ইজি পদ্ধতি। আমি এইভাবে তিনটে তৈরি করেছি ও টিফিনে দেওয়ার জন্য। তারপর তো কড়াতে তেল দিয়েছি, তোমাদেরকে বলেছি তেলটা হালকা হালকা গরম হবে তখন দিয়ে দিতে হবে, তাহলে এটা মুচমুচে থাকবে। এটা তুমি যখনই খাও না কেন পুরো একদম ওপরটা নিমকির মতো একটু নোনতা মিষ্টি মুচমুচে, আর ভেতরটা পুরো মিষ্টি মিষ্টি। এটা বেশ খেতে ভালো লাগে, বাচ্চাদের টিফিনেও দেখতেও সুন্দর, আর ওরা সুন্দরভাবে স্কুলে নিয়ে গিয়ে টিফিনটা খেয়ে নিতে পারবে। আমার এই তিনটে তৈরি। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আর মেয়ের টিফিন আমি এটা গুছিয়ে দিলাম, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, ফলো এবং ফলো বা সাবস্ক্রাইব যে যেটা ভাবো সেইভাবে করে দিও। আর আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো।